লাস্ট নাইটে রেস্টুরেন্টে ক্লায়েন্ট থাকার কারণে ক্লোজিংয়ে লেট, তো চলে গেলাম পুরান ঢাকা কাচ্চি আর হচ্ছে কাবাব খেতে। পুরান ঢাকা মানে অনেক কিছু পিছনে রেখে আসে নতুনভাবে পাওয়া। তাহলে একটু বক্তব্য দেই। 1608 সালে মোগলদের প্রথম চলাচল দেখা যায় এই প্রাচীন নগরীতে। সুবেদার ইসলাম খান চিতশীল সম্রাট জাহাঙ্গীর নামে এই নগরী নামকরণ করেন জাহাঙ্গীরনগর। বাংলার রাজধানী মোগল, ব্রিটিশ, পাকিস্তান আমলে পার করে আজকে বাংলাদেশের রাজধানী ঢাকা আজও ধরে রেখেছে তার পুরনো ঐতিহ্য। আজও অনেক ঐতিহাসিক স্থাপন টিকে আছে কালের সাক্ষী হিসাবে। পুরান ঢাকা এইসব ঐতিহাসিক আপনাকে আর আমাকে নিয়ে যাবে সেই 400 বছরের পিছনের দিকে। বরাবর মতন চলে গেলাম নাদিরা বাজার। রাতভর আড্ডা দেওয়ার মতো এক অন্যরকম রাজ্য। কি না এই শহরটার মধ্যে, আপনি যেটাই চাচ্ছেন সেটা আপনি হাতে নাগালে চলে আসছে। আমরা শুধু ঘোরাঘুরি করার জন্য গিয়েছি, কোনো ফুড ব্লগিং না বা আদার্স কোনো কিছু দেখানোর জন্য না। মাঝে মাঝে একটু রিফ্রেশ দরকার পড়ে, সেই জন্য একটু বাইক দিয়ে বের হয়ে ঘোরার জন্য, একটু খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, বাস এতটুকুই, আর অন্য কোনো কিছু না। আমরা যারা রেস্টুরেন্টওয়ালারা বিজনেস করি, শুধু আমরা রাত্রি টাইম পাই। রাতে ক্লোজিং করার পর দেখা যায় একটু ঘুরতে বের হওয়া, একটু ভালো লাগা কাজ করে আর কি। আজকে আপাতত এটুকুই। রাত 3টা বেজে গিয়েছে, আবার সকালে রেস্টুরেন্ট ওপেনিং আছে। আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে হাজির হব আবার।